সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত আওয়ার ওয়ার্ল্ডে। আপনাদের সঙ্গে আছি Nur Absar এবং আজকে আমরা আলোচনা করতে চাই গ্লোবাল হেলথ ইস্যু নিয়ে, গ্লোবাল হেলথের যে থ্রেটসগুলো আছে সেগুলো নিয়ে। এবং আমরা আমন্ত্রণ জানিয়েছি সুদূর বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন Dr Maliha Tabassum. স্বাগত আপনাকে রূপালী স্টুডিওতে।
ধন্যবাদ ভাইয়া আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আর রূপালী টিভিকে ধন্যবাদ এই অনুষ্ঠান আয়োজন করার জন্য।
অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। নিশ্চয়ই আপনি অনেকগুলো ইস্যু নিয়ে আপনার সঙ্গে আগেও আলাপচারিতা হয়েছে এবং সেগুলো থেকেও যথেষ্ট বেশ কিছু প্রশ্ন এসছে, আমরা সেগুলো পর্যায়ক্রমে যাব। আজকে আমরা একটু আলোচনা করতে চাই কোভিডের পর থেকে কিন্তু এখনও কিছু গ্লোবাল হেলথ থ্রেট আছে, আপনি নিশ্চয়ই অবগত আছেন অ্যাজ এ মেডিকেল প্রফেশন। পাশাপাশি আপনার অন্যান্য কিছু অ্যাক্টিভিটিস, লেখালেখি, সেগুলো নানাভাবে আমাদেরকে ইন্সপায়ার করে অথবা ইয়াং জেনারেশনকে ইন্সপায়ার করে। সো আজকে একটু করে আমরা খুবই প্রাথমিক আলোচনার মতো করেই করতে চাই যে গ্লোবাল হেলথ ইস্যুগুলোর মধ্যে যে থ্রেটসগুলো আছে, আমরা জানি যে স্ট্রোক, ক্যান্সার, ডায়াবেটিস, কিন্তু টপ থ্রেটসগুলো কি কি আপনার বিবেচনায় অথবা আপনার অবজারভেশনে?
অ্যাজ you said যে আপনি তিনটা মেজর তিনটা বলেই দিলেন, তো এর মধ্যে স্ট্রোকের কারণ যারা জানে যে এটা অনেকে গুলিয়ে ফেলে, কার্ডিয়াক অ্যারেস্টের সাথে স্ট্রোক গুলিয়ে ফেলে এবং বলে ব্রেনে স্ট্রোক বা হার্টে স্ট্রোক বলে ভুলে আর কি।
অ্যারেস্ট। হুম হুম হুম
তো এই ব্যাপারটা হচ্ছে একটাই রিজনে হয় যে কোলেস্টেরল, অতিমাত্রায় কোলেস্টেরল যখন আমাদের রক্তনালীতে জন্মায়, রক্তনালীতে জমাট বাঁধে, তখন হচ্ছে আমাদের ব্লাড যেই সার্কুলেশনটা এটা বাধাপ্রাপ্ত হয়।
হুম হুম
এর ফলে ওই স্থানে অক্সিজেনের অভাব হয় এবং পচন ঘটে, যেটাকে বলে নেক্রোসিস মেডিকেলের ভাষায়।
হুম হুম
এটাই হচ্ছে, এটা যখন আমাদের মস্তিষ্কে হয় তখন এটাকে বলে স্ট্রোক, এবং এটা যখন আমাদের হার্টে করোনারি হয় তখন এটা cardiac arrest.
হার্টে হয়, Right.
Cardiac arrest একটা ডেফিনেটলি একটা মেজর হেলথ ইস্যু, যেটা
কার্ডিয়াক অ্যারেস্টের বিষয়ে একটু করে আমি অবগত আছি, কারণ গত বছর আমার মা কিন্তু কার্ডিয়াক অ্যারেস্টে আক্রান্ত ছিলেন। তো সেটা থেকে প্রিভেনশনের, যদি আমরা একটু করে প্রিভেনশনের জন্য কি কি করা যেতে পারে, যেহেতু বলা হয় prevention is better than cure, so prevention মেথডগুলো কি কি হতে পারে?
আমি শুনে খুবই দুঃখিত হলাম আপনার মায়ের ইস্যুটা, যে বর্তমানে কার্ডিয়াক অ্যারেস্টে পৃথিবী জুড়ে প্রায় 18 মিলিয়ন মানুষ কিন্তু প্রত্যেক বলা যায় বছর মারা যাচ্ছে, এবং সংখ্যাটা কিন্তু হিউজ।
জি,
ইভেন কিছুদিন আগে কিন্তু তামিম ইকবালের যে একটা ঘটনা আমাদের দেশে, যে বাংলাদেশি ডাক্তাররা সিপিআর দেওয়ার মাধ্যমে কিন্তু তাকে রিসাসিটেশন যেটাকে বলে করেছে, এবং হি সার্ভাইভড।
রাইট। হুম হুম
এখন সে উচ্চতর চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছে কি যাচ্ছে না সেটার থেকে বড় কথা, এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা মেজর মাইলস্টোন যে বাংলাদেশের চিকিৎসকরা এই যে সিপিআর, যেটাকে আমরা বলি কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, এই যে এই প্রসিডিউরটা করে, এটা যে আমরা প্রিভেনশনের কথা বললাম, দুটো ওয়েতে অ্যান্সারটা দেওয়া যায়।
হুম হুম
একটা হচ্ছে প্রিভেনশন, যাতে কার্ডিয়াক অ্যারেস্ট না হয় সেটার জন্য আমরা কি হেলথ মেজার নিতে পারি, এবং আরেকটা হচ্ছে যে হয়ে গেল তখন আমরা কি কি মেজার নিতে পারি, স্টেপ ইমার্জেন্সি যেই ব্যবস্থা নিতে পারি, হ্যাঁ, যেটাকে আমরা বলতে পারি যে কিভাবে ট্রিট করতে পারি পেশেন্টকে বা ইমার্জেন্সি ম্যানেজ করতে পারি।
হুম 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 হুম
তো প্রিভেনশন হচ্ছে এটা ডেফিনেটলি it's highly modifiable, কিছু রিস্ক ফ্যাক্টরস রয়েছে এবং নন মডিফায়াবলও রয়েছে।
হুম
তো এই রিস্ক ফ্যাক্টর গুলোকে মিনিমাইজ করা কিছু কিছু আমাদের হাতে নেই, যেটা নন মডিফায়াবল, কারণ অনেকে জেনেটিক্যালি হার্টের প্রবলেম নিয়ে জন্মাতে পারে, যেটাকে বলে হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজ, কিছু জেনেটিক্যালি, যেমন একটা ডাক্টাস প্যাটেন্ট আর্টারিওসাস, এরকম আরো কিছু ডিজিজ আছে, কঠিন কঠিন নামে যাব না, বাট বললাম যে জেনেটিক্যালি যে ডিজিজ গুলো সেগুলো আমরা মডিফাই করতে পারি না, বাট আমরা কিন্তু আমাদের লাইফস্টাইল, যেটাকে বলি ডায়েটারি বা সেডেন্টারি যে লাইফস্টাইল, আমরা বসে থাকছি, কম্পিউটারে কাজ করছি বা যেই কাজগুলোই করছি, এটা আমরা ম্যাক্সিমাম টাইম কিন্তু সেডেন্টারি লাইফস্টাইল।
হুম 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 হুম
সো আমাদের একটু অ্যাক্টিভ হতে হবে, একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে। Stress management is very important.
হুম হুম
Stress, এই যে আমরা প্রত্যেকে স্ট্রেস নিয়ে ঘুমোতে যাচ্ছি, স্ট্রেস নিয়ে উঠছি যে এটা করতে হবে, এই ডেডলাইন ওই ডেডলাইন, এই যে প্রেশার, হ্যাঁ, এটার সাথে সাথে আমরা অনেকে অনেক রকম মেডিকেশন অনেক সময় ভুলে যাচ্ছি, যে হাইপার টেনশনের, তারপরে আরো অনেক মেডিকেশন নিতে আমরা মাঝে মাঝে ভুলে যাই।
হুম
তো সব থেকে বেটার হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্টকে অনেকে লিস্টের শেষের দিকে বলে, বাট আমার কাছে মনে হয় এটা নাম্বার ওয়ানে থাকা উচিত।
রাইট।
তারপরে আমাদের ডায়েটারি লাইফস্টাইলটা, আমরা কম কোলেস্ট্রল যুক্ত খাবার খাবো, বা স্যাচুরেটেড যে ফ্যাট গুলো তার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট খুবই আনহেলদি, আনস্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ আমরা বাড়াবো। আর যে মাছের চর্বি কিন্তু উপকারী, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু সে গরুর চর্বি, খাসির চর্বি এগুলো কিন্তু খাচ্ছি ম্যাক্সিমাম, আমরা স্টেক হাউসে গিয়ে স্টেক খাচ্ছি, আমি নিজেও, হ্যাঁ, এটা আমরা প্রেফার করি।
হুম হুম
তো এই জিনিসগুলোর প্রতি আমাদের একটু দৃষ্টি দিতে হবে, একটু একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে, আমাদের এক্সারসাইজ করতে হবে, প্লাস হ্যাপি থাকতে হবে।
হুম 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 হুম
Happiness is everything, stress management is number one.
right. বার্ধক্য, যারা একটু বয়স্ক তাদের জন্য কি একই বিষয়গুলো প্রযোজ্য? আপনি অনেকগুলো বিষয় মেনশন করেছেন, তার মধ্যে definitely stress management, food issue and exercise. So এই যে টপ জিনিসগুলো, সেগুলো দৈনন্দিনভাবে আমরা সবাই একটু সচেতন হলেই করতে পারি এবং এগুলো দৈনন্দিন রুটিনের মধ্যে থাকাটা যেরকম জরুরি, বার্ধক্য যারা একটু বয়স্ক মানুষ তারাও কি কি ধরনের অ্যাক্টিভিটিসগুলো নিতে পারে?
যারা একটু বার্ধক্য জড়িত তাদের অনেকের কিন্তু টাইপ 2 ডায়াবেটিস হয়ে থাকে, হ্যাঁ, টাইপ 2টা দেখা যায় যে 40-এর পরে 45-এর পরে।
হুম হুম
তো ডিএম যেটা ডায়াবেটিস মেলাইটাস আমরা টাইপ 2 বলি, বা অনেকে টাইপ 1 ইয়াং বয়সে হয়, কিন্তু টাইপ 2টা যেটা, এটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে, because এই যে সুগারের সাথে যে অনেকের দেখা যায় যে সুগার ফল করে, এটাকে অনেক কার্ডিয়াক অ্যারেস্ট বলে ভুল করে, তো একটা মিস ট্রিটমেন্টের, একটা ম্যাল ট্রিটমেন্টের ব্যাপার চলে আসে, হ্যাঁ, একটা ম্যাল ট্রিটমেন্টের ব্যাপার চলে আসে যে ম্যানেজটা কিভাবে করবে বুঝতে পারবে না।
হুম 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 হুম
সো ডায়াবেটিস মেলাইটাসটা কন্ট্রোলে রাখা এবং অ্যালকোহল কনজাম্পশন এবং স্মোকিং, এটা কিন্তু খুব ম্যাসিভ ফ্যাক্টর। নিকোটিন কিন্তু কার্ডিওভাস্কুলার ডিজিজ এবং ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্টের একটা বড় কারণ। হ্যাঁ, এটা আমাদের যে ব্লাড ভেসেলস গুলো সেগুলোকে ক্লট করে দেয়, এবং নিকোটিন কিন্তু লোড বাড়ায়, প্রেশার বাড়ায়, যে হাইপার টেনশনটা, হ্যাঁ, এটাকে কার্ডিয়াক লোড বলি আমরা ডাক্তারি ভাষায়, এবং নর্মাল ভাষায় যে আমাদের ব্লাড রক্তনালী দিয়ে যে রক্তটা যাবে সেটা সার্কুলেশনে প্রেশার বাড়বে।
হুম হুম হুম
যত বেশি নিকোটিন এবং আদার্স যে হচ্ছে সাবস্ট্যান্স গুলো থাকবে যেটা আমাদের শরীরের পক্ষে উপকারী না, তত বেশি হাইপার টেনশন হবে এবং hyper tension definitely cardiac arrest এবং স্ট্রোকের ঝুঁকি অনেক গুণে বাড়ায়।
অনেক গুণে বাড়ায়।
তো আর যারা বয়স্ক তাদের এই অ্যালকোহল কনজাম্পশন, ড্রাগ অ্যাবিউজ এবং ডায়াবেটিস কন্ট্রোলে রাখা, কোলেস্টেরল কম খাওয়া, ভাতযুক্ত কার্বোহাইড্রেট যুক্ত খাবার যেগুলো, এগুলো একটু নিয়ন্ত্রণের মধ্যে খাওয়া, আমার মনে হয় it can help a lot to some great extent.
হুম হুম Right. এই টিপসগুলো নিশ্চয়ই হেল্পফুল হতে পারে। পাশাপাশি একটু যে বিষয়গুলো আপনি একটু করে এক্সপ্লেন করলেন যে স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট, সেগুলো কি ধরনের, এই পার্থক্যগুলো সাধারণ মানুষরা কিভাবে বুঝবে?
সাধারণ মানুষ আসলে মেডিকেল টার্মিনোলজি সাধারণ মানুষ বুঝবে না, বাট খুব সহজে এটা বুঝিয়ে দিতে পারি যে মানে আমরা চার পেয়ে যে খাবারগুলো মানে চার পেয়ে প্রাণীদের রান্না করে যে খাবারগুলো সেগুলো আসলে কম স্বাস্থ্যকর।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আর যেটা দুই পেয়ে বা যার কোনো পা নাই, যেমন লাইক গরু বা হচ্ছে আমরা মুসলিম প্রধান দেশ এবং আদার্স কান্ট্রি গুলো যেখানে পিগ খাওয়া হচ্ছে সেখানে অনেক চর্বি থাকছে, তারপর খাসি বা আমরা খাসির মাংস যে খাচ্ছি মাটন, প্লাস যে আপনার বলতে পারি যে দু পেয়ে প্রাণী সেগুলো কিন্তু তুলনামূলক কম মানে স্যাচুরেটেড ফ্যাট থাকে।
হুম চারটা। হুম হুম রাইট।
যেমন আপনার চিকেনে কিন্তু এটা কম রিস্কি অ্যাটলিস্ট বিফের থেকে বা পোর্কের থেকে।
হুম হুম
আবার মাছ কিন্তু মোর হেলদি, মানে মাছ কিন্তু হেলদিয়ার।
হুম হুম হ্যাঁ, মাছের তো যেহেতু পা নাই, এটি মনে হয় যে বোঝার জন্য অনেক বেশি সহজ হবে।
হ্যাঁ, মাছ হেলদিয়ার। হ্যাঁ, রাইট। তো এটা দিয়ে সাধারণ মানুষকে মনে রাখানো যাবে, রাইট।
হ্যাঁ, রাইট।
এবং ডায়েটারি ফাইবার, আমাদের প্রচুর আঁশযুক্ত খাবারও খাওয়া উচিত। মানে আমাদের যদি আমাদের ডায়েট লিস্টে থাকে, এটা কিন্তু আমাদের বাওয়েল মুভমেন্টটা, যেটা আমাদের হচ্ছে কোলন বলি আমরা, হ্যাঁ, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট বলি বা আমাদের পরিপাকতন্ত্র, এটাকে কিন্তু বলা যায় যে এটাকে কিন্তু আমাদের যে পরিপাকতন্ত্র এটাকে সচল রাখে এবং বাউল মুভমেন্ট যখন ভালো হয় সার্কুলেশনটাও কিন্তু ভালো হয় এবং হচ্ছে যে ওভারফ্লো, যে হাইপার টেনশন থেকে যে রিস্ক গুলো হতে পারে বা রিস্ক অফ ইনফ্ল্যামেশন, যেটাকে আমরা বলি ইনফেকশন রিলেটেড যেই ঝামেলা, যখন আমাদের বাউল মুভমেন্টটা ঠিক থাকবে এবং হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট কনজাম্পশনের পরিমাণ কমবে, তখন কিন্তু দেখা যাবে যে একটা ওভারঅল চেইন রিয়াকশনের মতো আমাদের শরীর সুস্বাস্থ্যের দিকে এগিয়ে যাবে।
হুম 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 হুম
হ্যাঁ, আমাদের হচ্ছে রিস্কটা কমে যাবে, হাইপার টেনশন কম হবে।
রাইট। বাউল মুভমেন্টের জন্য কি সেক্ষেত্রে সহজে হজম হয় সেই ধরনের খাবারের তালিকায় কি সবজি অথবা ফলমূল রাখতে পারে কিনা?
হ্যাঁ, অবশ্যই সবজি, এবং সেই সবজিগুলো কিন্তু আমাদের কাঁচা বা যে ধরনের সবজি যে খুব রান্না করে আমরা খাবো, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি তাপযুক্ত রান্না কিন্তু ক্ষতিকর।
হুম নিউট্রিশন। হুম হুম
হ্যাঁ, একটু একটু হালকা আঁচে রান্না করা ভালো। আর সেক্ষেত্রে যে খাবারগুলো ভিটামিন সি যুক্ত সেগুলো এবং ভিটামিন বি, তারপরে দুধ জাতীয় খাবারগুলো, এটার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন থাকে, লাইক যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের ক্ষেত্রে সুগার ফ্রি হচ্ছে অনেক কিছু পাওয়া যায়, তো সেটার ক্ষেত্রে সুগারটাকে অ্যাভয়েড করা।
হুম।
এবং আমরা ভিটামিন ডি নিয়ে আজকে কিছু আলোচনা করব। তো ভিটামিন ডি যুক্ত খাবারও কিন্তু আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় বা স্ট্রোকের ঝুঁকি কমায়, সেটা আসবে পরবর্তীতে।
রাইট।
তো ভিটামিন ডি যুক্ত খাবারও কিন্তু আমরা ডায়েটে যুক্ত করতে পারি।
রাইট। না, ভিটামিন জি প্রসঙ্গটা যেহেতু আসলোই, আমরা আসলেই সেটা জানতে চাচ্ছিলাম, কারণ করোনার সময় ভিটামিন সি, ডি সেটার গুরুত্ব খুব বেড়ে যায়।
ম্যাসিভ ইস্যু।
কিন্তু বর্তমান সময়ে বিশেষ করে ঠান্ডার দেশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভিটামিন ডি জনিত নানান ধরনের রোগ হচ্ছে এবং সেটার প্রয়োজনীয়তা এবং সেটার উপকারিতা নিয়ে যদি আপনি সংক্ষেপে একটু বলেন।
ভিটামিন ডি আসলে আমি নিজেই ভিকটিম, আমার ভিটামিন ভিটামিন ডি লো ধরা পড়লো বেশ কয়েক মাস আগে।
হ্যাঁ। রাইট।
সো আমি নিজেও I was stressed যে কি হবে, I was panicking because it was like 12, যেখানে 28 থেকে নর্মাল 33 পর্যন্ত নর্মাল আর কি, সেখান থেকে শুরু করে আরো বেশি।
hmm. আচ্ছা। রাইট।
সো সেখানে আমি এত কম দেখে পরে আসলে যে এই যে সানলাইটটা আমরা মিস করছি, হ্যাঁ, সেডেন্টারি লাইফস্টাইলে আসলে বাসায় আসছি, মানে ডিউটিতে যাচ্ছি বা কাজে যাচ্ছি, বাসায় আসছি, এক্ষেত্রে কিন্তু রোদ অ্যাভয়েড করছি, সানস্ক্রিন মাখছি।
হুম। হুম। হুম।
এই যে আমরা এত বিউটি কনসিয়াস যারা, তারাও কিন্তু অনেক ক্ষেত্রে একটা ভুল করে। ভিটামিন ডি কিন্তু এক্ষেত্রে অনেক বেশি আমরা কনজিউম করতে পারি না, অনেক বেশি একেবারেই হয়তো দেখা যায় সানলাইট বিবর্জিত লাইফ, তো এটা কিন্তু ম্যাসিভ রেড ফ্ল্যাগ।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তো ভিটামিন ডি এর যেই কোলেক্যালসিফেরল বলি আমরা বা ক্যালসিট্রাল, যেই এটা মেইন ফর্মটা যেটা আমাদের ব্লাডে যায়, এটা কিন্তু আমাদের বোনের বা আমাদের হাড়ের যে স্বাস্থ্য এবং দাঁতের গঠন থেকে শুরু করে মাসেল সেটার গঠন, প্লাস হচ্ছে আমাদের বুদ্ধিমত্তা, হ্যাঁ, সবকিছুর সাথে ইন্টার রিলেটেড।
হুম। হুম। হুম।
এবং আমাদের যেটাকে বলে যৌন স্বাস্থ্য, বুদ্ধিমত্তা, প্লাস সেল ডিভিশন, ক্যান্সার হচ্ছে ফাইট করা, সবকিছুর ক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি আমাদের হেল্প করে।
হুম।
এবং অটিজম প্রিভেনশন, যে গর্ভাবস্থায় ভিটামিন ডি কিন্তু খুব ইম্পর্টেন্ট, because বাচ্চার যে গ্রোথ সেটার ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ডি।
ও। হুম। হুম। হুম।
সো এটাকে হেলাফেলা করার কোনোই সুযোগ নেই। আমি নিজের ভিকটিম ছিলাম, ডক্টর হয়েও ভিকটিম ছিলাম, সো আমি এখন সাপ্লিমেন্টস নিচ্ছি।
হুম। হুম। হুম।
তো ভিটামিন ডি টেস্টটা আমাদের আসলে করা উচিত প্রত্যেকটা মেয়ে ছেলে প্রত্যেকেরই, because এটার সাথে কিন্তু আমাদের সুস্বাস্থ্য এবং কার্ডিয়াক অ্যারেস্ট বলেন কিংবা স্ট্রোক বলেন, যে কোনো রোগের ঝুঁকি এবং আমাদের আদার্স যে ইমিউন সিস্টেম,
ইমিউন সিস্টেম এবং ইমিউন সিস্টেমটাকে বুস্ট আপ করার জন্য সেটির প্রয়োজনীয়তা আছে কিনা?
অবশ্যই ইমিউন সিস্টেমের সাথে ভিটামিন ডি একটা ডিরেক্ট রিলেশন আছে। সেটা কি, আমরা যারা মেডিকেলে পড়ি তারা ছাড়াও নর্মাল মানুষরাও বুঝতে পারবে যে ইনফেকশনের ব্যাপারগুলো, দেখা যায় অনেকের একটু খোঁচা লাগলেই দেখা যায় হাত কেটে যাচ্ছে, রক্তপাত হচ্ছে, বা ইনফেকশনের পরিমাণ তুলনামূলক বেশি থাকে।
হুম।
এই যে ইনফেকশন বা ইনফ্ল্যামেশন, হ্যাঁ, এই রোগগুলোকে, রোগ বলতে এটা তো এক ধরনের সিমটমস, যে একটা আমাদের এখান থেকে সেপটিক হতে পারে, হ্যাঁ, ইনফেকশন থেকে এটা শকে চলে যেতে পারে, হ্যাঁ, মৃত্যু পর্যন্ত হতে পারে।
হুম হুম হুম
তো এই যে বড় এক ধরনের চেইন রিয়াকশন, এটাকে কিন্তু ভিটামিন ডি রিডিউস করে। ভিটামিন ডি কিন্তু মানে ইনফেকশনকে যদি আমরা বলি যে এটা আমাদের একটা ডিফেন্স মেকানিজম, একটা জীবাণু দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা WBC রা বিদ্রোহ করছে যে না, ঝেঁটিয়ে বিদায় করবে, এর ফলে আমাদের ইনফ্লামেশনটা হয়, জ্বর আসে।
হুম হুম
কিন্তু যখন কথায় কথায় জ্বর আসতে থাকবে বা কথায় কথায় এই ডিফেন্স মেকানিজম অ্যাক্টিভেট হয়ে যাবে, তখন কিন্তু আমাদের শরীর আর কুলিয়ে উঠবে না।
হুম হুম
তো ভিটামিন ডি কি করে, তারা বুঝে যে কখন অ্যাকচুয়ালি এই ডিফেন্স মেকানিজমটা অ্যাক্টিভেট হবে, এবং সে কিন্তু প্রয়োজন মতোই হচ্ছে এটা ব্যালেন্স করতে জানে। সে কিন্তু হুটহাট করে এই যে ইনফ্লামেশন বা এই রিয়াকশন গুলো এটাকে কিন্তু কমায়। সো সেক্ষেত্রে কিন্তু আমাদের সুস্বাস্থ্যের ক্ষেত্রে ভিটামিন ডি এর সাথে ইনফ্লামেশনের একটা ডিরেক্ট সম্পর্ক রয়েছে, হ্যাঁ, ইমিউন সিস্টেমে।
হুম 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 হুম। রাইট। সেক্ষেত্রে আমরা যদি খুব সাধারণ মানুষের জন্য যে প্রতিদিনকার খাবারের তালিকাতে কিভাবে সেটা পেতে পারে এবং সাপ্লিমেন্টের পাশাপাশি খাবারের মধ্যে যদি সেই ভিটামিন ডি তারা নিতে পারে, সেটি কি সহজ হতে পারে কিনা?
সাপ্লিমেন্ট আসলে হচ্ছে অকুলের কুল বা অসহায়ের সহায়, because আমার অনেক কমে গিয়েছিল সেজন্য আর কিভাবে বললাম একটু কাব্যিক ভাষায়।
হুম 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 হুম।
সাপ্লিমেন্টস আসলে আমরা একটু পরে আসবো, আমরা কিন্তু প্রথমে রোগীকে বলবো যে সকাল 10টা থেকে যে না, ফার্স্ট অফ হচ্ছে যে আমাদের সানলাইট এক্সপোজার, সেটা কিন্তু একটু বাড়াতে হবে আমাদের।
খাবারের মধ্যে কিভাবে পেতে পারি?
কিন্তু আমরা অনেকেই যারা মা রয়েছে, মা সম্প্রদায়, আন্টি সম্প্রদায়, তারা কিন্তু বাচ্চাদের বলে থাক বাবা রোদে পুড়ে কালো হয়ে যাবা, তো সানলাইট থেকে একরকম বঞ্চিত রাখে, যে বাসায় ফার্মের মুরগির মতো পড়াশোনা করে, কোচিং এ যায় ছাতা নিয়ে, রোদের মধ্যে একটু মানে রোদে পুড়ে যে একটু ফিট হওয়ার একটা ব্যাপার থাকে, এটা কিন্তু প্রোটেক্ট রাখতে গিয়ে এটা কিন্তু আমাদের সাপে বর হয়ে যাচ্ছে, বরে সাপ হয়ে যাচ্ছে, মানে উল্টা হয়ে যাচ্ছে রিয়াকশনটা।
হুম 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 হুম।
সো এই জন্য যে 10টার পর থেকে যে রোদটা, সকাল 10টা থেকে 10:30 বা 11টায়, আধা ঘন্টা ইনাফ, মোর দ্যান ইনাফ, যে আমাদের শরীরে যে বুস্ট আপ হবে, আলট্রাভায়োলেট রে ভেদ করে যে আমাদের শরীরে স্কিনে যে কোলেক্যালসিফেরল বা ক্যালসিট্রলের যে প্রোডাকশনটা হবে, ভিটামিন ডি তৈরি হবে, এবং এটা আমাদের বোনের গঠনে, যেটাকে বলে হাড়, সেখানে ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে সাহায্য করবে, কিডনির ফাংশন ঠিক রাখবে, হ্যাঁ, আমাদের মাসেল ডেভেলপমেন্ট, আমাদের নিউরোলজিক্যাল ডেভেলপমেন্ট এবং আমাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি, মুড সুইং সবকিছু থেকে কিন্তু আমাদের মুক্তি দেবে, এবং একই সাথে ক্যান্সার রিস্কও কম।
রাইট। আমরা পাশাপাশি আমরা দুটো বিষয় একটু করে আরেকটু সংক্ষেপে জানতে চাইবো, যাতে করে বোঝার সুবিধার্থে সাধারণ মানুষের, সেটা ভিটামিন ডি থ্রিটা কীভাবে, কেন ইম্পর্টেন্ট এবং খাবারের মাধ্যমে আমরা কিভাবে ভিটামিন ডিটা পেতে পারি। যেসব ঠান্ডার দেশ আছে সেখানে হয়তো এনাফ সানলাইট নাই, কিন্তু খাবারের মধ্য থেকে তারা কিভাবে কোন কোন খাবারে ভিটামিন ডিটা পেতে পারে এবং ভিটামিন ডি থ্রিটা সাপ্লিমেন্ট হিসেবে কতটা ইম্পর্টেন্ট।
ভিটামিন ডি সাপ্লিমেন্ট অ্যাকচুয়ালি এটার একটু পরে আসছি, because দেখা যায় যে ওভার সাপ্লিমেন্ট হলে কিন্তু মাঝে মাঝে টক্সিক হয়ে যায়। হ্যাঁ, তো ভিটামিন ডি খাবারের মাধ্যমে যখন আমরা নেব তখন আমরা দুধ জাতীয় খাবারগুলোকে বেশি অ্যাডভাইস করি, যে হচ্ছে milk derivations like yogurt plus সাগরের মাছ, এর কোনোই বিকল্প নাই।
রাইট। হুম হুম
আমি নিজের উদ্যোগে অ্যাকচুয়ালি কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম টুনা মাছ, তারপরে যে আর কিছু কিছু ফিশ আছে যে স্যামন, হ্যাঁ, তারপরে রূপচাঁদা, এগুলো কিন্তু খুব ভিটামিন ডি সমৃদ্ধ।
হুম।
হ্যাঁ, তারপর আইড় মাছ বলে এক ধরনের এটা, তারপরে মাছ, মানে মাছের কোনো বিকল্প নেই আসলে। সেটা আমি দেখেছি যে আমরা অনেকেই বিফ খুব পছন্দ করি, চিকেন বিফ, বাট আমরা মাছ খাই না, কিন্তু এটা কিন্তু আমাদের শরীরের জন্য এক ধরনের বিপর্যয়। মাছটাকে অ্যাভয়েড করা, মাছকে রাখতেই হবে ডায়েট লিস্টে। এবং একই সাথে আপনার যে দুধ জাতীয় খাবার, ইয়োগার্ট প্লাস জুস, যেটার মধ্যে আমরা পাম্পকিন জুস বলি কিংবা ম্যাঙ্গো জুস, হ্যাঁ, তারপরে হচ্ছে অরেঞ্জ জুস, মাশরুমের বিভিন্ন পদ অনেক রেস্টুরেন্টেও পাওয়া যাবে। এটা সব থেকে বেটার হচ্ছে নিজে হোমমেড ওয়েতে সুন্দর ভাবে যদি রান্না করে খাওয়া যায়।
অনেক প্রয়োজনীয় তথ্য আমার মনে হয় যে খুবই সুন্দরভাবে আপনি ব্যাখ্যা করলেন। Dr Maliha Tabassum, অনেক ধন্যবাদ। এবং সুপ্রিয় দর্শক, আপনারা যুক্ত ছিলেন রূপালী টিভিতে এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের অতিথিকে এবং আপনাদেরও সঙ্গে থাকার জন্য।